আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা সচ্চরিত্র নিয়ে চারটে আলোচনা করবো ইনশাআল্লাহ, বিভিন্ন এর বিষয় নিয়ে। প্রথমে আলোচনা করছি সচ্চরিত্র কি, কাকে বলে এবং আলামত সমূহকে। সচ্চরিত্র ওলামাদের সংজ্ঞা হিসেবে এটা হলো মিষ্টি চেহারায় মানুষের সামনে পেশ আসা, অর্থাৎ মিষ্টি মুখে পেশ আসা, সামনে আসা এবং নেক কাজ মানুষের জন্য বেশি বেশি করা, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকা, তাছাড়া রয়েছে ভালো সুন্দর কথা বলা মানুষের সঙ্গে এবং রাগান্বিত না হওয়া, মানুষের কষ্ট সহ্য করা। এই বিষয়গুলো অবশ্যই সচ্চরিত্রের মধ্যে থাকতে হবে। সচ্চরিত্র দাবি করলে এই বিষয় গুণগুলো অবশ্যই লাগবে। আমি জানি বিষয়গুলো কঠিন, কিন্তু চেষ্টা করলে, মানুষ প্রচেষ্টা করলে এগুলো অর্জন করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। প্রসিদ্ধ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে যে সচ্চরিত্রের সংক্ষেপে একটি সংজ্ঞা এক শব্দে বলে দিন। তিনি বলেছেন উতরুকিল গদব, রাগ ত্যাগ করো। সুবহানাল্লাহ। এবং যারা সচ্চরিত্রের অধিকারী না, দুশ্চরিত্রবান, তাদের সঙ্গ দিও না, কারণ সে রাগ কন্ট্রোল করতে পারে না এবং মন পূজার সময় মনে যেটা চায়, মনের চাহিদা, এটাকে কন্ট্রোল করতে পারে না। তাহলে এটা সচ্চরিত্র মানে রাগ কন্ট্রোল করা এবং মন পূজা থেকে দূরে থাকা, এটা এখানে বোঝা গেল। হাফেজ ইবনে রজব হাম্বলি রহিমুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে কোনো কোনো আহলে ইলম ওলামাগণ এটা বলেছেন সচ্চরিত্রের সংজ্ঞা, যে সচ্চরিত্র হলো আল্লাহর জন্য ক্রোধ দমন করা, হাস্যমুখ মানুষের সামনে আসা, তবে যদি বিদাতি হয় বা প্রকাশ্যে কবিরা গুনাহকারী হয় তাদের ব্যাপারে ব্যতিক্রম থাকবে। যারা ভুল করেছে তাদেরকে ক্ষমা করা, তবে শিক্ষা দেওয়ার জন্য হলো এটা ব্যতিক্রম থাকবে, অথবা শরীয়তের দ্বন্দ্ববিধি কায়েমের জন্য হলো ব্যতিক্রম থাকবে। আর হলো প্রত্যেক মুসলিম অথবা যারা চুক্তিবদ্ধ আছে অমুসলিম দেশে, মুসলিম কান্ট্রিতে, তাদেরকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। তবে অন্যায় প্রতিরোধের জন্য হলে বা জুলুমের বিনিময়ে যদি নেওয়ার প্রয়োজন হয় তখন এটা ব্যতিক্রম থাকবে। এটা গেল হাফেজ ইবনে রহিমাহুল্লাহর সচ্চরিত্রের সংজ্ঞা। ব্যতিক্রমগুলো এই জন্য বলা হলো কারণ এগুলো প্রশ্ন আসতে পারে। তাই ইমাম শাবি হাসান বসরি থেকে নকল করেন যে তিনি বলেছেন সচ্চরিত্র হলো ভালো কাজ বেশি বেশি করা, দান সদকা ইত্যাদি, মানুষের জন্য কিছু করা যেটা বলা, এবং হাস্যোজ্জ্বল মুখে থাকা। তাই সচ্চরিত্রের কমন যে গুণটি হাস্যোজ্জ্বল মুখ, এটা জরুরি। নিঃসন্দেহে সচ্চরিত্রের প্রভাব রয়েছে, কারণ সচ্চরিত্র হলো বরকত এবং সৌভাগ্য, এবং দুশ্চরিত্র হলো বরকতহীনতা এবং দুর্ভাগ্য। বাক্য দুটি মনে রাখতে হবে। হাসান বসরি রহমাতুল্লাহকে জিজ্ঞাসা করেছে অন্য আরেক জায়গাতে, তিনি বলেছেন সচ্চরিত্র হলো বদান্যতা, খরচ করা এবং সহ্য করা, ধৈর্য এবং সহ্য। আল্লাহু আকবার। ধৈর্য নিজের জন্য এবং সহ্যটা অপরের জন্য, অপরের জুলুম সহ্য করা, অপরের কথাবার্তা সহ্য করা ইত্যাদি। মুকাতিল রহিমাহুল্লাহ একজন সালাফ, তিনি বলেছেন সচ্চরিত্র অর্জন হবে ক্ষমার মাধ্যমে এবং মানুষের ভুল ত্রুটি বা অন্যায় ইগনোর করার মাধ্যমে। বিভিন্ন সংজ্ঞায় বিভিন্ন শব্দ আসছে, এগুলো আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ, প্রত্যেকটি জরুরি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বাজে কথা বলতেন না এবং কৃত্রিমতার সাথেও বাজে কথা বলতেন না। কৃত্রিমতার অর্থাৎ কৃত্রিমভাবে অভ্যাস তো ছিল না, এবং কৃত্রিমতার সাথেও বাজে কথা কখনো বলতেন না, যে হঠাৎ করে বলে ফেললেন নিজের ইচ্ছার বাইরে, এমনও বলতেন না। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম। সহিহ বুখারীর হাদিস। আল্লামা সাফারিনী একজন সালাফ, তিনি বলেন সৎ চরিত্র হলো সকল মুসলমানদের অধিকার আদায় করা। এটা অনেক বেশি, অনেক জিনিস। কিছু উদাহরণ এখানে দিয়েছেন তিনি, যে নিজের জন্য যেটা ভালোবাসা তা অপরের জন্য ভালোবাসতে হবে, মুসলিমদের সঙ্গে বিনয় আচরণ করতে হবে, বিনয় হতে হবে এবং অহংকার তাদের ব্যাপারে করা যাবে না, তাদের উপর অহংকার করা যাবে না, কারণ আল্লাহ তাআলা অহংকারীদের পছন্দ করেন না। এবং তাদের সামনে নিজের গুণ, নিজে ভালো এটা বলা যাবে না, যেটাকে অজব বলা হয়, আত্মতুষ্টি পেশ করা যাবে না, বা নিজে আত্মতুষ্টি হবে না। বড়দের যারা বয়োজ্যেষ্ঠ তাদের সম্মান করতে হবে, ছোটদেরকে দয়া স্নেহ করতে হবে, এগুলো সব সচ্চরিত্র। প্রত্যেকের অধিকার জানতে হবে এবং তাকে দিতে হবে। প্রত্যেকের অধিকার জানতে হবে এবং তাকে সে অধিকার দিতে হবে। এর সঙ্গে সঙ্গে মিষ্টি মুখ থাকবে এবং সদাচরণ থাকবে, সর্বদা হাস্যমুখ থাকবে এবং বিনম্রতা থাকবে, সুন্দর আচরণ এবং সহবত সংস্পর্শ থাকবে। এর সঙ্গে থাকতে হবে সহজ কথাবার্তা এবং মুসলিম ভাইদের মধ্যে যদি ত্রুটি হয়ে থাকে এগুলোকে সংশোধন করে দেওয়া, প্রতিবেশীর খোঁজখবর রাখতে হবে, ভাইদের খোঁজখবর রাখতে হবে। মানুষের পরস্পরের বিরুদ্ধে পরস্পরের কথা শোনা যাবে না। আল্লাহর জন্য তাদের জন্য মানুষের জন্য নেক কাজ, ভালো কাজ করতে হবে, কোনো উদ্দেশ্য ছাড়া, আর শুধুমাত্র আল্লাহর জন্য। মানুষের দোষ ত্রুটি গোপন রাখতে হবে, তাদের দাওয়াত কবুল করতে হবে ইত্যাদি। এর সঙ্গে আরও রয়েছে যে কেউ জুলুম করলে ওগুলো ক্ষমা করতে হবে। আল্লাহু আকবার। অনেক লম্বা লিস্ট এখানে দেওয়া হলো। এবার আসি হাসান বসরি রহিমাহুল্লাহর কথায়। তিনি আরও বলেছেন, মোমেনদের জন্য সর্বোচ্চ চরিত্র হলো বিনম্রতায় শক্তিশালী হতে হবে এবং দ্বীনের ব্যাপারে অনেক অটল থাকতে হবে, দ্বীনের উপরে ইমানে ইয়াকিন থাকতে হবে। আল্লাহু আকবার। এলম অর্জনে আগ্রহী হতে হবে। খরচ করার ক্ষেত্রে পারিবারিক বা ফ্যামিলির খরচ ইত্যাদি মধ্যপন্থা অবলম্বন করতে হবে এবং উদার হতে হবে। অভাবের সময় অল্প তুষ্টি হতে হবে।
দয়া থাকতে হবে সবার জন্য, বিশেষ করে যারা কষ্ট করে তাদের জন্য দয়া থাকতে হবে। সমস্ত ভালো কাজে খরচ করতে হবে এবং ভালো কাজের উপরে, নেক কাম আমলের উপরে অটল থাকতে হবে, নেক আমলের উপরে অটল থাকতে হবে। হাফেজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ, যিনি ফাতহুল বারী লিখেছেন, সহিহ বুখারীর ব্যাখ্যা করেছেন তিনি বলেন যে সৎ চরিত্র হলো সমস্ত ভালো কাজগুলো করা এবং মন্দ কাজ থেকে দূরে থাকা। এক কথায় বলে ফেলছেন, সমস্ত ভালো কাজগুলো করতে হবে এবং মন্দ কাজ থেকে দূরে থাকতে হবে। হাসান বসরি রাহিমাহুল্লাহ সৎ চরিত্রের হাকিকত বা বাস্তব রূপ বলেছেন যে ভালো কাজ, নেক কাজ, সৎ কাজ করা, মানুষকে কষ্ট দেওয়া থেকে দূরে থাকা এবং মিষ্টি মুখ। আহনাফ বিন কায়েস প্রসিদ্ধ তাবি, তিনি বলেছেন যে সবচেয়ে তোমাদেরকে আমি বলে দেব যে রোগের মূল কি? মানুষরা বলল হ্যাঁ বলে দিন। তিনি বললেন যে রোগের মূল হলো বদ চরিত্র, দুশ্চরিত্র এবং বাজে কথা, দুশ্চরিত্র এবং বাজে কথা উচ্চারণ করা। কোনো কোনো জ্ঞানী লোক বলেছেন যার চরিত্র খারাপ তার রিজিক কমে যায়। কোনো কোনো সাহিত্যিক বলেছেন সচ্চরিত্র হলো যার মনে শান্তি আছে এবং মানুষ তার থেকে নিরাপদে থাকে। আল্লাহ আকবার। যে নিজে শান্তিতে থাকে এবং মানুষকেও শান্তিতে রাখে। আল্লাহ আকবার। অন্য একজন জ্ঞানী বলেছেন যে যখনই চরিত্র উন্নত হবে তখন রিজিকের ভাণ্ডার খুলে যাবে। মনে রাখুন। জুনাইদ বাগদাদি রহিমাহুল্লাহ বলেছেন যে আমার সঙ্গে কোনো একজন ব্যক্তি যে এত দিনদার না, কম দিনদার কিন্তু চরিত্র ভালো, এটা আমার কাছে বেশি পছন্দনীয় ওই কারি সাহেব আলেম সাহেবের চেয়ে যার চরিত্র ভালো না। জুনাইদ বাগদাদি রহিমাহুল্লাহ আরও বলেন যে চারটে জিনিস মানুষকে, আল্লাহর বান্দাদেরকে উচ্চ মর্যাদা আসীন করে, যদিও তার আমল কম হয় বা এলম কম হয়। এক নম্বর হলো হেলম, বরদাস্ত সহ্য এবং ধৈর্য। দুই নম্বর বিনয়, তিন নম্বর দানশীলতা এবং চার নম্বর হলো উত্তম চরিত্র। আল্লাহ আকবার। ইবনে হিব্বান রহিমাহুল্লাহ বলেছেন, যিনি সহিহ ইবনে হিব্বান লিখেছেন, তিনি জ্ঞানীজনের জন্য ফরজ হলো মানুষের কাছে প্রিয় হবে আর তার সৎ চরিত্রের মাধ্যমে, সৎ চরিত্রকে আঁকড়ে ধরে এবং দুশ্চরিত্র সকল জিনিস ত্যাগ করবে। কারণ সৎচরিত্র পাপ সমূহকে গলিয়ে ফেলে, যেভাবে সূর্যের তাপ বরফ গলিয়ে ফেলে। সূর্যের তাপ যেভাবে বরফ গলিয়ে দেয়, সৎচরিত্র পাপ সমূহকে এভাবে গলিয়ে দেয়, নষ্ট করে দেয়। এবং দুশ্চরিত্র মানুষের আমল নষ্ট করে দেয়, যেমনভাবে সিরকা, সিরকা যে টক জাতীয় জিনিস, হ্যাঁ, যেটা আমরা বিভিন্ন সময় খাই, বিশেষ করে মহিলা বেশি খায়, এই সিরকা যেমনভাবে মধু নষ্ট করে দেয়, মধুর গুণাগুণ থাকে না, নষ্ট করে দেয়। এরপরে বলছি যে উলামা কেরাম বলেন যে সৎচরিত্র শুধুমাত্র মানুষের, কোনো কোনো মানুষের ধারণা যে সৎচরিত্র মানুষের মিষ্টি কথা, সুন্দর আচরণ যথেষ্ট না, এতটুকু যথেষ্ট না। মিষ্টি কথা, মিষ্টি মুখ, প্রফুল্লভাবে থাকা এবং সুন্দর আচরণ যথেষ্ট না, বরঞ্চ বাস্তবে সচ্চরিত্র এর চেয়ে অনেক বেশি প্রশস্ত বিষয়। মিষ্টি কথা এবং সৎ আচরণ তো লাগবেই, এর সঙ্গে লাগবে বিনয়, অহংকার করা যাবে না, নম্রতা, ছোটদের স্নেহ, বড়দের সম্মান, সব সময় হাসি খুশি থাকা, মানুষের সংস্পর্শ, সুন্দরভাবে সংস্পর্শে আসা, সহজ কথাবার্তা, মানুষের মাঝে বিবাদ হলে এটা মীমাংসা করে দেওয়া, নিজের মধ্যে বিনয়ের গুণ, নিজেকে ছোট বা বিনয় বা বিনয়ের গুণ অর্জন করতে হবে। সবর লাগবে, সহ্য লাগবে, ধৈর্য লাগবে, সততা লাগবে। এভাবে অনেক বিষয় আছে যা শরীয়ত ইসলাম, কোরআন এবং সুন্নাহ যাতে সমস্ত বিষয়গুলোতে উৎসাহিত করা হয়েছে। যদি আমরা সংক্ষেপে বলি সচ্চরিত্র কি, বিভিন্ন শব্দে যদি ভাগ করে বলি, তাহলে এভাবে ওলামা কেরাম উল্লেখ করেছেন যে সচ্চরিত্র সংজ্ঞায়িত করেছেন এভাবে যে বেশি লজ্জা থাকতে হবে তার মধ্যে, কাউকে কষ্ট দেওয়া যাবে না, এবং দিনদারি থাকবে বেশি, সত্যবাদী হবে, কম কথা বলবে, নেক আমল বেশি করবে, ভুল কম হবে, বাজে কাজ করবে না বা খুবই কম, যা অর্থবহ না এমন কাজ থেকে দূরে থাকবে, যে নেক বা নেক হবে, সুসম্পর্ক পরস্পর বজায় রাখবে, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে, মানুষের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে, ভাব গম্ভীর্যতা থাকবে, অত্যধিক সবরকারী হবে, অত্যধিক শকর গোজার হবে এবং সে তার নিয়ামত যতটুকু আল্লাহ দান করছে এরপর রাজি থাকবে এবং তার কথায় হিকমত থাকবে, মানুষের সুন্দর ভালো বন্ধু হবে, পবিত্র থাকবে, দয়ালু হবে, মানুষকে বেশি বেশি লানত করবে না, বেশি গালিগালাজ করবে না, চগলখড়ি করবে না, লানত করবে না, গালিগালাজ করবে না, চগলখড়ি করবে না, মানুষের গীবতও করবে না, পরনিন্দা করবে না, তাড়াহুড়ো করবে না কোনো কাজে এবং হিংসা বিদ্বেষ থাকবে না তার মধ্যে, বখিল কৃপণ হবে না, হিংসুটে হবে না, সবসময় হাসি মুখে থাকবে, হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে, আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহর জন্য দুশ্মনী করবে, আল্লাহর জন্য রাজি হবে এবং রাগান্বিত হলেও আল্লাহর জন্য হবে। এইটা হলো সচ্চরিত্র, সংক্ষেপে বলা হয়েছে। এবার শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ কি বলেছেন? তিনি সালাফদের মানহাজ বা তরিকা বর্ণনা করতে গিয়ে সচ্চরিত্র সালাফদের কেমন ছিল এটা বলতে গিয়ে তিনি উল্লেখ করেছেন, তারা সালাফগণ সচ্চরিত্রের অধিকারী ছিলেন এবং তারা কি করতেন, বালা মুসিবতের সময় সবর করার আদেশ করতেন এবং যখন আল্লাহ নিয়ামত দিতেন তখন শকর করার আদেশ করতেন এবং আল্লাহ তাআলা ভাগ্যের কোনো ফয়সালা করলে তাতে রাজি থাকার আদেশ করতেন, রাজি হওয়ার আদেশ করতেন এবং তারা সৎ চরিত্রের দিকে মানুষকে আহ্বান করতেন এবং সৎ আমলের, উত্তম আমলের দিকে আহ্বান করতেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার এই কথা দিয়ে আজকে এই প্রথম পর্ব শেষ করছি। দ্বিতীয় পর্ব ইনশাআল্লাহ আসবে সৎ চরিত্রের গুরুত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।